আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও হচ্ছে, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দীর্ঘদিন পর যে সেনাবাহিনীর নিয়োগটি সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন লিঙ্ক কোথায় পাবেন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে। আর হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশ সৈনিক পদের নিয়োগ না, এটা হচ্ছে এমসি পদের নিয়োগ। এটা কীভাবে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, এখানে কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। ৮৪তম এমসি পুরুষ ও মহিলা নিয়োগ। যোগ্যতা যেটা আছে ১ জানুয়ারি ২০২৫ তারিখ হইতে ২৮ বছর পর্যন্ত এপিট ওপিট গ্রহণযোগ্য না। শারীরিক মান, শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থী ও মহিলা প্রার্থী। উচ্চতা যেটা লাগবে ৫ ফিট ৪ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ১ ইঞ্চি। ওজন যেটা আছে অবশ্যই ৫ ফিট ৪ ইঞ্চির জন্য ৫৭ কেজি, আর মহিলাদের ক্ষেত্রে ৪৯ কেজি, অর্থাৎ ১০৯ পাউন্ড। বুকের মাপ যেটা স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি, প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি, প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনার MBBS degree, সরকার কর্তৃক স্বীকৃতি মেডিকেল কলেজ শিল সম্পূর্ণকারী, উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এইচএসসিতে GPA 5 লাগবে। ইংরেজি মাধ্যমের লেভেলে দুইটি বিষয়ের ন্যূনতম আপনার একটিতে এ গ্রেড এবং একটিতে বি গ্রেড থাকতে হবে। মাধ্যমিক যেটা আমরা জাতীয় মাধ্যম এসএসসি GPA 5 লাগবে। ইংরেজি মাধ্যমের লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টি বিষয় এ গ্রেড, ৩টিতে বি গ্রেড থাকতে হবে অবশ্যই। বৈবাহিক অবস্থা পুরুষ যেটা আছে অবশ্যই অবিবাহিত, যাদের ২৬ বছরের উপরে বয়স হবে তারা বিবাহিত করলেও এখানে আবেদন করতে পারবে। মহিলা যেটা আছে এখানে অবিবাহিত ও বিবাহিত আবেদন করতে পারবেন এইখানে। আর জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন করার পদ্ধতি ১২ জুলাই ২০২৪ ১৭ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই আবেদন করা যাবে। আবেদন প্রার্থীকে #joinarmymilBD ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপর ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণ টেলিটক, মাস্টার কার্ড বা ট্যাপ, বিকাশ, নগদ, রকেটের ইত্যাদির মাধ্যমে ১,০০০ টাকা আবেদন ফি এবং ১,০০০ টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট আপনাকে ২,০০০ টাকা আবেদনের জন্য গ্রহণ করতে হবে। অর্থাৎ আবেদন প্রক্রিয়া ওয়েবসাইটের বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাৎক্ষণিক প্রাথমিক সাক্ষাৎকারে কল আপ সেন্টার পাওয়া যাবে। অনলাইনে আবেদন যে করতে প্রকাশে যে সবই অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নম্বর এখানে ইমেল করতে পারবে।